সারপ্রাইজ!
সাজিদ, তো তোমরা এখানে?
আফরিন, এসব এখানে কি চলছে?
তোমরা তোমরা এখানে কি করছো?
অনেক তো তোকে বিয়ের জন্য প্রপোজ করতে এসেছিল, কিন্তু এখন এখানে এসে আমরাই তো সারপ্রাইজ হয়ে গেলাম।
দেখো সাজিদ, তোমরা যেটা ভাবছো এমন কিছুই না। ও হচ্ছে আমার অফিসের কলিগ, আমার বাসায় এসেছিল ডিনার করার জন্য। ওই একটু লেট হয়ে গেছে তাই আসলে এখানে ঘুমিয়ে পড়েছিল।
তাই? তাহলে দেরি কেন হলো?
আর ওই যে কথা বলছিলাম, কথা বলতে বলতে কখন যে ঘুমিয়ে পড়েছি আসলে খেয়াল করিনি।
চুপ করো, লজ্জা লাগে না এসব উল্টাপাল্টা কথা বলতে? হ্যাঁ, তোমার বেডরুমে তোমার বেডে অন্য একটা ছেলে, এরপরও তুমি আমাকে ভূগোল বোঝাবে না? তোমাদের দুজনের মধ্যে কি চলছে সেটা তো আমি বেশ ভালো মতোই বুঝতে পেরে গেছি। এতই যখন তোমাদের রোম্যান্স করার ইচ্ছা, তোমরা হোটেলে যেতে পারতে, তোমার বাসায় তুমি একটা ছেলেকে কেন এনেছো? আবার এই দৃশ্যটা আমাকে দেখতে হলো? হ্যাঁ,
দেখো আমাদের মধ্যে তেমন কিছুই নেই, তুমি আমাকে ভুল ভাবছো।
অনেক বিশ্বাস করতাম তোমাকে, কিন্তু তুমি তো আজকে বিশ্বাসের মর্যাদা ঠিকঠাক মতো রাখতে পারলে না।
আমি শুধু একা মিথ্যা কথা বলেছি? তুমিও তো মিথ্যা কথা বলেছো। তুমিও তো আমাকে বলেছো যে তুমি নাকি দুবাই যাচ্ছ।
এই, তোমার মাথা ঠিক আছে? হ্যাঁ, আমার মিথ্যা তোমার মিথ্যার মধ্যে না আকাশ আর পাতাল তফাৎ। আর আমি তো তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য মিথ্যা বলেছিলাম। আমি তো ভেবেই রেখেছিলাম যে আমরা দুজন মিলে দুবাই ফ্লাইটে উঠবো, তোমাকে নিয়ে ঘুরবো। ইভেন আমি তোমার ফ্যামিলি মেম্বারদেরকেও জানিয়ে রেখেছিলাম যে আমি তোমাকে বিয়ে করতে চাই আর তোমার সঙ্গে সারাটা জীবন কাটাতে চাই। কত প্ল্যানিং করে রেখেছিলাম। আর তুমি বলছো আমি যেমন তোমাকে মিথ্যা বলেছি তুমিও মিথ্যা বলেছো। আরে একটাবার ভেবে দেখো, আমার মিথ্যা তোমার মিথ্যার মধ্যে তফাৎ কতখানি বেশি।
অনেক অনেক, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে মাফ করে দাও, আমি তোমাকে অনেক ভালোবাসি।
ভালোবাসো তুমি আমাকে? তুমি আমাকে ভালোবাসো তাই তো? সত্যি করে বলো তো, তুমি কি আমাকে সত্যি মন থেকে ভালোবাসো নাকি শুধুমাত্র টাইম পাস হিসেবে আমাকে রেখেছিলে, কোনটা? আর তোমাদের দুজনকে এসে আমি একসঙ্গে যে অবস্থায় দেখলাম, তাতে তো আমার মনে হচ্ছে তোমাদের দুজনের মাঝে অনেক দিন ধরে সম্পর্ক। তো কি ব্যাপার ভাই, কতদিন ধরে চলছে ওর সঙ্গে আপনার সম্পর্ক বলেন তো?
6 মাস ধরে আমাদের রিলেশন চলছে, আর তাছাড়া আমিও ওকে পছন্দ করি।
ও আচ্ছা, তার মানে লাস্ট শনিবার থেকে শুরু করে সোমবার পর্যন্ত তুমি ওর সঙ্গেই ছিলে তাই তো? এই কারণেই আমি তোমাকে ফোন দিয়ে বারবার ফোন বন্ধ পাচ্ছিলাম। তাহলে আমার পিঠ পিছে তুমি এইসবই করে বেড়াচ্ছ না? দেখে তো মনে হচ্ছে তুমি ওকে অনেক বেশি ভালোবাসো। হ্যাঁ হ্যাঁ ভাই, আপনাকে বলছি, আপনি তো নিজের চোখে দেখলেন যে মেয়েটাকে আপনি ভালোবাসেন সে আপনার সামনেই বললো ওনাকে আমাকে ভালোবাসে। তাহলে যেই মেয়েটা আমাকে ভালোবাসে, আমাকে ভালোবাসার পরও আমাকে কত বড় একটা সারপ্রাইজ উপহার দিল, বুঝতেই পারছেন। এরপরও কি আপনার মনে হয় যে আপনি ওর সঙ্গে রিলেশন রাখবেন, নাকি এরপরও আপনি বলবেন যে আপনি ওকে এখনো ভালোবাসেন, কোনটা?
অনেক অনেক, তুমি এসব কি বলছো? আমি আমি শুধু তোমাকে ভালোবাসি, বিশ্বাস করো।
আই চুপ কর, সেই কলেজ লাইফ থেকে দেখে আসছি তুই এক ছেলের সাথে বেশি দিন প্রেম করিস না, সবার সাথে টাইম পাস করিস, সবার মন নিয়ে তুই খেলা করিস।
এই যে এই ছেলেটা তোকে কত ভালোবাসে, তোকে বিয়ে পর্যন্ত করতে চেয়েছে, আর তুই তুই শেষ পর্যন্ত কিনা এই ছেলেটাকে কষ্ট দিলি। ছি, তোকে না ফ্রেন্ড বলতে আমার লজ্জা লাগছে।
ভাই, আমি কিছু বলতে চাই। ও আমার সাথে মিথ্যা কথা বলেছে, সহানুভূতি দেখানোর জন্য হয়তো এই কাজটা করেছে কিনা আমি সেটা জানি না। তবে ও আমাকে বলেছে যে ওর আপনার সাথে রিলেশন আছে আর আপনার সাথে ব্রেকআপ করতে চায়, কিন্তু পারছে না, তাই আমাকে ওর সাহায্য করতে বলেছে। আর আমি তো মাত্র সাহায্য করলাম। দেখেন ভাই, আমার এখানে কোনো দোষ নাই। আর হ্যাঁ, তোমাকে বলছি, তোমার মুখোশের আড়ালে যে সত্যটা ছিল সেটা আমি জেনে গিয়েছি। আজকের পর থেকে তোমার সাথে আমার আর কোনো যোগাযোগ থাকবে না। ভাই, I am sorry, আমি না জেনে এসব করেছি, হার্ট করেছি আপনাকে, আমাকে প্লিজ ক্ষমা করে দেন।
তাই আপনাকে বলছি, আপনি এই মুহূর্তে বাসা থেকে বের হয়ে যান। আর তুমি আজকে থেকে তুমি ফ্রি, আজকে থেকে তোমার যার সঙ্গে ইচ্ছা তুমি তার সঙ্গে রিলেশন রাখো। আজকের পর থেকে আমার লাইফে তোমার আর কোনো জায়গা নেই। চল।
শোনো শোনো, যেও না।